হ্যালো বন্ধুরা, তোমরা কীরকম আছো? আশা করি ভালো আছে। PrasenjitTumpa চ্যানেলের নতুন আরেকটা ভিডিওর সাথে স্বাগত। তো আজকে ছিল আমার check up, third check up. তো তো দেখো আমি বেরিয়ে পড়েছি, তোমার দাদাভাই বেরিয়ে পড়েছে। আজকে হচ্ছে আমাদের বাড়ির কাছেই, মানে আমাদের যে পুরোনো যে সারের দোকানটা সে থেকে একটু এদিকে। তো চলো যাই আগে। দুদিন ধরে শরীরটা আমার বেশি ভালো না, মানে জ্বর জ্বর, দুদিন ধরেই জ্বর জ্বর, মানে আগে পরে কিছু হয়নি, এই দুদিন ধরে একটু জ্বর জ্বর মনে হচ্ছে, মানে শরীরটা একটু খারাপ খারাপই লাগছে, মানে গা হাত পা ব্যথা পুরো। তো মামি ফোন করেছিল, মামিকে বললাম, বলছে হ্যাঁ তোর কালকে চেক আপ আছে, তো কালকে যাস আর বলিস। আর এই যে ঘরটা মানে পাকা দুতলা ঘর যে দেখতে পাচ্ছ, এই যে এটা, এখানে হবে চেক আপ। এখানে কি হসপিটাল নাকি, মানে আমি তো জানি না, আমি ফার্স্ট এখানে আসলাম। আর এমনি তো আন্দুলবাড়িয়া ওই কি একটা স্কুলে, ওই স্কুলটাই হতো। তো আমি যাচ্ছি আগে আগে, দেখা এখন। আর তোমার দাদাভাই গেল ওইদিকে একটু মানে একটা বাড়িতে গাড়ি রাখতে, কেউ আসেনি বোধ হয় নাকি জানি না। দেখো বৃষ্টি, প্রচুর বৃষ্টি হয়েছে, কালকেও বৃষ্টি হয়েছে, রাত্রে অনেক বৃষ্টি হয়েছে। তো কেদা এদিক দিয়ে, তো ওদিক দিয়ে আমি যেতে পারিনি, এদিক দিয়েই যাচ্ছি। তো আমি ঘরের ভিতরে ঢুকে গেছি। আর এদিকে হচ্ছে গিয়ে চেক আপ হচ্ছিলো, মানে ওদিকে বয়স্ক বয়স্ক মহিলা, মানে কি একটা স্যার চেক আপ করছিলো, আর এদিকে ম্যাম আছে। তো ওদিকে আমি বসে পড়েছি আর জিজ্ঞেস করতেছিল কিছু কিছু কথা আমাকে। হ্যালো বন্ধুরা, তো আমি চলে এসেছি। এখন বাজে বিকেল চারটে। তো তখন আর কোনো ভিডিও করা হয়নি, এই কারণে আমার শরীরটা একটু ভালো ছিল না, দুদিন ধরে জ্বর জ্বর শরীর মানে গত আমার। তো আজকে ছিল আমার থার্ড চেক আপ। তো চেক আপে আমি আজকে গিয়ে কী হয়েছে না হয়েছে সব কিছু তো ভিডিও করা হয়নি, তো বলছি আমি। ফার্স্ট আমার হয়েছে ওজন মাপা, ওজন মাপা ঠিকই আছে। ফার্স্ট, তারপর হয়েছে সেকেন্ড হয়েছে আমার প্রেশার, প্রেশারটা একটু মানে লো আছে, মানে কম কমই আছে। তারপর হয়েছে মানে কি জিজ্ঞাসাপত্র চললো যে কী দিনমান আমি মানে খাওয়া দাওয়া কী করি, ঠিকঠাক মতন খাওয়া দাওয়া করি কি না, সকাল থেকে কী কী খাওয়া দাওয়া করি, মানে এইসব নিয়ে মানে কথাবার্তা হলো। তারপর হচ্ছে রক্ত নিল, কিসের জন্য আমি সেটা মানে বলতে পারলাম না, ভুলে গেছি। তারপর হচ্ছে গিয়ে আমি যে ডাক্তার দেখিয়েছি সেই ডাক্তারের কাছে কী কী রক্ত রিপোর্ট করেছি, তারপর হচ্ছে ছবি করেছি, তিন মাসের ছবি করা হয়েছে কি না সেটা নিয়ে মানে পরামর্শ, মানে সব কিছু কথাবার্তা হলো। তারপর হচ্ছে গিয়ে এই তো এই সব চেক আপই হলো। আর হচ্ছে পা ফুলে কিনা, আড্ডা মাড্ডা মানে গোতর ব্যথা হয় কিনা, জ্বর ঠিকঠাক মানে রোজ আসে কিনা, মানে এইসব নিয়ে কথাবার্তা হয়েছে। আর হয়েছে হচ্ছে গিয়ে আমার ছবি করেছিলাম তিন মাসে, সেই ছবিটা দেখলো। তো আমি তোমাদেরকেও দেখাতে চাই, তো চলো দেখাচ্ছি। হচ্ছে এই দেখো, ঠিক দেখা যাচ্ছে কিনা জানি না, আমি ব্যাক ক্যামেরা দেখাচ্ছি তোমাদেরকে। তো এই দেখো আমার ছবির ই কিছু কিছু নাম ঠাম তারিখ ফারিখ এই আড্ডা লেখা আছে। আর হচ্ছে আমার ছবি। আমি ঠিক বুঝতে পারি না কি হয়েছে কি না হয়েছে, তোমাদের দাদা একটু বুঝতে পারে বুঝলে, কিন্তু আমি বুঝি না অতটা। তো তোমাদেরকে দেখাচ্ছি, আমি দেখানোই হয়নি। এই দেখে বললো যে না ঠিকই আছে, মানে ভালো আছে সব কিছুই নর্মাল। আমার মনে হচ্ছে কি এই যে এটা দেখতে পাচ্ছ, এই যে কালো একটা মানে কি গোলের মতন, এটাই হচ্ছে আমাদের হয়তো বেবি হবে। আমি সঠিক জানি না, তাও বলছি আর কি। এই ছবিটা আমাদের শেষ আর নেই। এই ছবিটা আমার করা হয়েছিল তিন মাস, তিন মাসে মানে কি ওই মানে ফার্স্টের দিকেও না প্রথম দিকেও না, তিন মাস করা হয়েছে। তো এখন আমার এটা আমার হচ্ছে তিন মাসে, তো বললামই। তো তোমরা যদি কেউ প্রেগনেন্ট থাকো, কি করো দিনমান, কি কি খাওয়া দাওয়া করো, কি কীরকম করে থাকলে ভালো হবে, তো সেটা প্লিজ একটু বলো। মানে আমি জানি না কি কি করলে ভালো হয় বেবির জন্য, মানে কীরকম কিছু খাবার দাবার, খাবারের কিছু কোনো বাছ আছে কি না, যে না এটা না এটা খেলে ভালো হয় না, এটা না এটা খেলে ভালো হয় না, সঠিক আমি জানি না। তো সেন্টারের ম্যামও আমাকে একটু বকলো যে না খাওয়া দাওয়া ঠিক মতন করবে, তোমার প্রেশার কম আছে, সব সব কিছু ঠিকঠাক থাকবে, সব কিছু ঠিক আছে, কিন্তু প্রেশারটা একটু কম আছে, তো সেই নিয়েও আমাকে একটু বকলো। তো তোমরা যদি জানো যে না এটা না এটা খেলে ভালো হবে, এটা না এটা খেলে ভালো হবে, আমি তো সঠিক জানি না, তো প্লিজ কমেন্ট করে একটু বলো, ঠিক আছে? আর হচ্ছে গিয়ে ভিডিওটা আর কিছু বড় করবো না, তো যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে জানিও কীরকম হয়েছে। আর হচ্ছে গিয়ে সাসমেন্টও জানিও যে কী কী খেলে ভালো হবে, কী না খেলে ভালো হবে, কীভাবে থাকলে ভালো হবে, এই ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। তো চলো আজকের মতন এখানে রাখছি, আবার পরে দেখা হবে অন্য একটা ভিডিওতে।